হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। সো বন্ধুরা, অনেকদিন পর চাচুরি একটা মেলাতে চলে আসলাম।
খুব ভালো আছি বন্ধু।
এখন ক্যামেরার সামনে আপনারা যে যিনিকে দেখতে পারছেন উনি হলো আমার বড় ভাই, তার পরিচয় জানবো আর এখানে কি হচ্ছে সম্পূর্ণ তার কাছ থেকে জিজ্ঞাসা করব। ভাই, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ মিরাজ মোল্লা,
মোহাম্মদ মিরাজ মোল্লা। বাসা কোথায়?
গ্রাম খড়লিয়া।
খড়রিয়া। আপনি এইখানে কখন আইছেন?
আইসি 4টের সময়।
4টার দিকে। যাই হোক, এখানে এসে আপনার কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে, খুব আনন্দ, খুব সুন্দর এনজয় লাগতেছে।
আনন্দ আনন্দ মনে হচ্ছে না? এনজয় এনজয় মনে হচ্ছে না? রাইট। এখানে কি মেলা হচ্ছে?
এ জায়গা ওই যে আপনাকে এই যে কি পুজো বলে সেই পুজো মেলা।
ও আচ্ছা, যাই হোক, ভাইয়ের সঙ্গে কথা বলে অনেক মজা পারলাম। এখন সম্পূর্ণ মেলাটা আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, আপনারা আমাদের সঙ্গে থাকবেন, ঠিক আছে না?
ওকে
এখানে অনেক মেয়ে ছেলেও আমদানি আছে। আপনারা যদি বিবাহ করতে চান যে কোনো মেলাতে আসবেন, এসে এখান থেকে মেয়ে চয়েস করে বাড়িতে লোক পাঠাবেন, তাহলে খুবই সহজে বিয়ে করতে পারবেন।
ভাই, আমার একটা মায়ে পছন্দ হয়েছে ভাই।
হ্যাঁ ভাই, আপনার নাম? এই দৌড়াও কেন তুমি?
ভাই আমার একটা মাইয়ে পছন্দ হয়েছে ভাই।
মেয়ে কোথায় পছন্দ হয়েছে? বাসা কই?
ভাই আমার একটা মায়ে পছন্দ হয়েছে, ভিতরে বসা আছে, তারা দুই বেড়া চোখ মারিছি, তার সে মিসকি হাসি মারলো।
হ্যাঁ, মৃদু হাসি দিয়েছে, তাই তো?
হ্যাঁ আমি দু হাসি দিতেছে ভাই, খুব মিষ্টি লাগিছে ভাই, আমার বুকে লাগছে ভাই।
হাসিটা কেমন লাগিছে? কোথায় লাগছে? কোথায়? পুরো কাটার মতো গেঁথে গেছে।
ইয়েস হয়েছে, আবার দেখা করতে চাই তার সাথে।
তার সঙ্গে দেখা হচ্ছে? আবার দেখা করতে চলেন, চলেন তাইলে।
আসেন।
ওকে। তো বন্ধুরা, আমরা এখন যাবে না।
ইউটিউবে না?
হ্যাঁ, ইউটিউব। তুমি কথা বলতেছো না কেন? তোমার নাম কি?
মুরসালিম। মুরসালিম।
মুরসালিম। তোমার নাম কি?
ইমরান।
ইমরান। পড়াশোনা করো কোন ক্লাসে?
ক্লাস 6-এ।
ক্লাস 6-এ। তুমি?
পরে।
ওরে, বাড়ি কি এখানে না অন্য কোথাও?
কুলদা। ওই পাশে।
কুলদারে। ও আচ্ছা, যাই হোক, এখানে একা একা আইছো না মা বাবা অন্য কেউ আইছে?
আমরা দুজনে।
দুজন ফ্রেন্ড? ফ্রেন্ড হলে তো একটাই কিংবা দুইজনে ভাগ করে খেতে হবে, বন্ধু হলে। যাই হোক বন্ধুরা দেখেন, এবার নাই। যাই হোক বন্ধুরা, এখানে মূলত মেলা হচ্ছে, সামনের দিকে বেচাকেনা চলতেছে। চলেন একটু আমরা সামনের দিকে এগিয়ে যাই।
বন্ধু কি খাবা এখান থেকে? দেখো, খাও একটা, একটা সব দাও রে, একটারও খাবে না, আর আমার গালেও আনো। কত রে কাকা? এনতে বের করে দে। 10 টাকা। দেখেন বন্ধুরা, এখানে চপ আছে, পেঁয়াজি আছে, ছোলা আছে, সিঙ্গারা আছে, সকল ধরনের খাবার এখানে রয়েছে। যাই হোক, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। খাবি? চলো। তো বন্ধুরা, এখন কসমেটিকের দিকে এগিয়ে যেতে।
হ্যালো গাইস,
হ্যাঁ, এখন আমাদের মাঝে আমার ছোট ভাই উপস্থিত হয়েছে। যাই হোক বন্ধুরা, তাকে কাছে পেয়ে আমি অনেক নিজেকে গর্বিত মনে করছি, হ্যাঁ কৃতজ্ঞতা বোধ করছি।
কৃতজ্ঞ বোধ করতেছি।
যাই হোক, তার মুখ থেকে কিছু কথা শুনবো। সামনে আছে আমাকে ডেভিড মিলন, এই যে আমার ছোট ভাই মেহেদি আছে এখানে। কিছু বলো তুমি, এখন কিছু বলো।
আপনারা কেমন আছেন? মেলা আইছি আমরা, বুঝছেন? আপনারা আসেন, এখানে অনেক ভালো মেলা হয়।
হ্যাঁ, তোর বউ নাটক শুনলি। এ কই এইখানে এসে কষতে পেরে আপনার কেমন লাগতেছে? তুমি কষছো? এবার তুই যাবি কবে?
আমি চলে যাব সোমবারে।
বলি তো রাত্রির একটু দোকানদার আসবি রে, আসিস কেন তো তোর সাথে কথা আছে।
এ দাদা, ইসে যেতে হবে সিঙ্গে সিঙ্গে নামযোগ্য আসতে হবে।
হ্যাঁ, তোকে এত রস নেই।
না, আরো মারামারি, দাঁড়াও, তোমার যাতে না ভাইয়া যাতে হবে। ভাই সার্ভিস না।
পাগলাই রে জিলাপি দিও না। এই যে আমাদের পানের দোকান, One and only whole and final Akbar Ali Sumon. তো এই দেখো পান কোথায় লইছে। বিরান্ড, this is বিরান্ড মধুদার, this is বিরান্ড।
10 টাকা 20 টাকা 10 টাকা
10 টাকা, 10 টাকা। ওকে ওকে মাইশাকে।
এখানে একটা মেয়ে পছন্দ হয়েছে, কি করা দরকার?
কই মেয়ে কই?
এটা কোথায় গেল, হারিয়ে ফেলেছি।
যাই হোক বন্ধুরা, ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না, আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করলাম। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।